কোরআনের তাফসীর করতে গেলে 15টা এলেম লাগে। এখানে ওলামায়ে কেরাম যারা আছেন তারা বোঝেন। না না ভাই, একটু এইদিকে আসো, অত দূরই থাকা যাবে না তো।
সাতটার লোক গো, একই সাতটার লোক।
হ্যাঁ, 15টা এলেম ছাড়া কোরআনের তাফসীর করলে ওই বক্তার বাসস্থান হবে জাহান্নাম। সেই 15টা কি এবার শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গোনেন তো আপনারা, বলবেন খালি বলবেন যে বুড়ো ভুল বলে নাকি। ইলমে লগাত, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল কিরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নুজুল, তারিখ আও ইলমুল মাযাহিবা। হুজুর বলছেন এই 15টা এলেম ছাড়া যদি কেউ কোরআনের তাফসীর করে আর তাফসীর যদি মন গড়া হয়ে যায়, ওই বক্তার বাসস্থান জাহান্নাম। কে বলছে? আল্লাহর হাবিব। এটা হাত উঁচু করে বলেন, টাকা লাগতেছে নাকি? এতটা সহজ না। আমার দেশে তো গান হয়, আমার মনে বাউল শিল্পীরা যা গান জানে আজকাল এই ওয়াজিনরা তার চেয়ে বেশি জানে। কিন্তু আমার সামনে বলি এক খান চড় দিয়ে দাঁত সব ভেঙে ফেলাই দেব। গান গাওয়া হারাম। একটু হাত উঁচু করে, গান গাওয়া কি কোরআন হাদিস, এই হলো ওয়াজ।
হারাম।
এই জন্য আপনারা কোরআন হাদিসের রস শোনার জন্য রাজি আছেন না?
ইনশাআল্লাহ।
এত আসতে একটু জোরে কন, মাইক একটু চেতাই দিও না না ভাই।
ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ওয়াদউল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজিরি ওয়াল জাওহারা ওয়াল লুলু ওয়াল যাহাব। এই ছেলেগুলো সরায় দেন, আর শেষ করে ছাড়ছে, ওগুলো তালাক।
দুজনে দুই কান্দি দাও।
হুজুর বলেন, অযোগ্য ব্যক্তির কাছে এলেম রাখা, ফাসিক আলেমের কাছে এলেমের দায়িত্ব দেওয়া শুকরের গলায় মণিমুক্ত রাখার সমান। টাইটেল বাস করছে, দাড়ি নাই, ফাসিক।
বিয়ের সময় ফাসিক লোকের যদি সাক্ষী হয়, ওই বউ পেটে ভালো সন্তান হবে না। সাদুকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম। ওলামায়ে কেরাম যারা হাফেজ আছে থাকবেন, ডক্টর নজরুল কোরআন এবং হাদিসের বাইরে আল্লাহ আমাকে 22,000-এর বেশি হাদিস মুখস্থ আছে, আমার ওইগুলো জাতি হবে কেন? ফাসিক যাদের ভিতরে আমল নাই, সেই আলেমের কোনো দাম আল্লাহর কাছে নাই। আপনার মাইয়েডারে বিয়ে দিলেন, যারে বিয়ে দিয়েছেন ও বোম্বাটে নামাজ পড়ে না, আর যে কয়টার সাক্ষী দেছ একটার সাক্ষী শরিয়াতে জায়েজ নাই। সূরা নিসার 4 নম্বর আয়াত, এখানে হাফেজ সাহেবরা যদি থাকে, সাদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে, এই কোরআনের মধ্যে কোনো ইদিক ওদিক হেরফের করার কায়দা নাই। বলবেন উনি পীর সাহেব, উনি অমুক, উনি তবলিগ, উনি অমুক তমুক না, ডাইরেক্ট কোরআন, এখানে কার ছাড় নাই। আল্লাহ বলছেন তোমরা যখন বিবাহ করবে তখন মহারণাটা পুরো দেবে। এটি জোর কও, কথা কয় না, বাহি দেশে বলে কথা বল না। কিয়ামতের ময়দানে তোমাকে জেনাকারীর কাতারে আল্লাহ তাআলা শামিল করবে। হাদিস শরীফের মধ্যে আসছে মহারণা আগে তোমাকে পরিশোধ করতে হবে, তারপর তোমার স্ত্রীর গতরও ছুটি পারবে না। আমার সাথে একটু হুঁ হা কইও। 22 পারার মধ্যে এদের টানিয়ে নিয়ে আমার কাছে আয়। আমি আগের থেকে গোপালগঞ্জের মানুষ তো বুদ্ধি আছে, আগে আমি হেরে নিয়েছি। হায় হায় হায়। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, আজকে কিছু হাদিস আর কোরআন শোনেন। আগে স্ত্রীর মহারণা আদায় করতে হবে, আদায় করে তারপরে তার গতরে স্পর্শ করতে হবে। এ বাটপার, বাটপার, আগে উঠা বসা করছো, কি হবে তা আমি বলবো না, তাহলে আপনার আমার মারতে পারবেন, এই জন্য আমি ভয়তে বলবো না। হ্যাঁ, পরের শব্দ আছে সদুকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম। এরপরে আল্লাহ বলছেন মহারণা পুরো দিয়ে তুমি যদি স্ত্রীর কাছে ভিক্ষা চাও তাহলে যেন সব মাফ করে না জানো। ফাইন তিবনা লাকুম, আল্লাহ কোরআনে বলছেন সূরা নিসা, আপনাদের বাড়ি কোরআন শরীফ আছে, সূরা নিসার 4 নম্বর আয়াত দেখবেন। আমার নাম্বার দেবেন যদি না থাকে, ওই যে আমি 13 তারিখে এসে আমার গলায় দড়ি দেবে, আর থাকলেই ফুলের মালা দিবা যে দাদা তো ঠিকই বলছে।
হুম।
أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين. 97 বছর বয়সের পড়া দেখছো, মনে হয় 14 বছরের চেংড়া।
ধান কম নাই।
সেদিনকে তো দাদি বলতেছে তুমি বুড়ি হবা না। আমি বললাম তোমার সমস্যা কি? মহারানা আগে পরিপূর্ণ দিতে হবে, একটু হাত উঠাও। যারা মহারণা দিস আগামীকাল আমার নাতিবোর মহারণা যেন পরিষ্কার দেওয়া হয়।
দে দে।
ঠিক।
না মরে গেলি খবর আছে, জেনাকারীর কাতারে সামিল হবে।
দাঁড়াতে
সহিহ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস।
ভাই।
ইন কাদাত তুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। হায় হায় হায়, সাক্ষী লাগবে। বালেক, নামাজি, দাড়ি কাটা হবে না। দাড়ি কাটা লোক কোনো জজ হতে পারবে না, দাড়ি কাটা লোক মামলার কোনো সাক্ষী হতে পারবে না, আসামি হতে পারবে না। আসামি হইতে পারবে কিন্তু সাক্ষী হইতে পারবে না।
আজকে তাফসীর করে দেবো। তাফসীর কাকে বলে বেটা? সে কিসসা ও কাহিনী, তোমার কাহিনী শুনতে কোরআন বল, তোর সাথে সম্পর্ক, তোরে বক্তা দাওয়াত দিছি, তোর সাথে আমার সম্পর্ক কোরআন হাদিসের, এছাড়া আর সাইডে খাতি পারবো? এছাড়া সব শেষ, কোনো কাহিনী মাহিনী নাই, গান গায়, সি সি সি, এইগুলো তাফসীর গুলো নষ্ট করে ফেলেছে এই সমস্ত বদমাইশ মুরুখ করা। আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, কামিয়াব হয়েছে মুসলমানরা, বিজয় হবে, সফলতা অর্জন করবে। এখানে 10টা গুণের কথা আল্লাহ বলেছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বিনয়ের সাথে নামাজ পড়বে। আমরা নামাজ পড়ি, এটা খাইছে, এই নিয়ে আবার এদিক দেখেন, নামাজ বাতিল। আল্লাহ বলছে খুশি খুশির সাথে, নম্রতার সাথে, বিনয়ের সাথে নামাজ পড়তে হবে। আল্লাহ আকবার বলবেন না?